নমস্কার, আপনাদের সামনে আবার সুন্দর একটি বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি। এই বশীকরণ খুব পাওয়ারফুল বশীকরণ। এই বশীকরণ দিয়ে আপনি যে কোনো মানুষকে তাৎক্ষণিক বশীকরণ করতে পারবেন, এমন সুন্দর একটি বশীকরণ। তবে এই বশীকরণ আপনার সর্বকাজে সিদ্ধি লাভের জন্য ব্যবহার করতে পারেন। এটা মনে করুন আপনি কোনো কাজে গেছেন বা আপনার অফিসের বসের কাছে গেছেন, কোনো কাজ বসের কাছ থেকে আমাকে নিতে হবে বা কোনো একটা সিগনেচার সই করার জন্য, কিন্তু সে বস কিছুতেই দিচ্ছে না, ঠিক আছে, এই বশীকরণে অ্যাপ্লাই করতে পারবেন। এমন পাওয়ারফুল ব্যক্তি যে আপনি ওনাকে ভয় করতেছেন, আপনি মনে মনে ভাবছেন উনি আমার কথাটা রাখবে কি রাখবে না, আমার কাজটা হবে কি হবে না, তখনই এই বশীকরণ আপনি প্রয়োগ করতে পারেন। খুব সুন্দর বশীকরণ। এই বশীকরণে কি করতে হবে জানেন? এই বশীকরণটায় অমাবস্যা রাত্রে 1008 বার জপ করে সিদ্ধি করে নিতে হবে। অমাবস্যার রাত্রে 1008 বার জপ করে সিদ্ধি করে নিতে হবে। উত্তর মুখে বসে এই বশীকরণ সিদ্ধি করতে হবে। উত্তর মুখে বসে জপ করবেন 1008 বার, তো এই মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। এটা হচ্ছে মুখ বশীকরণ। মুখে বশীকরণ বলতে আপনি যার সামনে যাবেন, সামনে গিয়ে কথা বলবেন, যখনই 1008 বার জপ করে সিদ্ধি হয়ে যাবে মন্ত্রটি, শুধু আপনি মনে ভাববেন যে এই ব্যক্তিকে এখন আমাকে বশ করতে হবে, মনে মনে শুধু মন্ত্রটা তিনবার পড়বেন। সেই ব্যক্তির সামনে কথা বলতে বলতে মনের মধ্যে শুধু মন্ত্রটা তোমার চলবে, জিভে মন্ত্র চলতে থাকবে, বা ফুঁক দিতে হবে বা কিছু তেমন না। আপনি বন্ধুবান্ধবের সামনে যাচ্ছেন, তার সঙ্গে কথা বলতেছেন, মনে মন্ত্রটি ভাবলেন, ভেবে মনে মনে মন্ত্রটা বলতেছেন। তিনবার যখনই আপনার মন্ত্র পড়া শেষ, আপনার অন্তরের ভেতর থেকে সেই ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে, একদম কারেন্টের মতন ধমন্তরি লেগে গেল বশীকরণ। এই বশীকরণ খুব ফলপ্রদ। আমি মাঝে মধ্যে দেখুন তোমার কি বলে, এই যে ট্রেনে যখন যাই, হাড়গোড় নিয়ে যাই, কখনো কস্তুরি নিয়ে যাই বা অনেক কিছু নিয়ে যাই। নিয়ে যাওয়ার সময় তখন তো ওই মেট্রো ট্রেনে স্ক্যানার হয়, মেট্রো ট্রেনে স্ক্যানার হয়, বহুবার আমার পরীক্ষিত। তো আমি এই কী করি, যখনই আমার ওই ব্যাগ মনে করুন ব্যাগে চেক করে, ব্যাগে তো নিয়ে যাই, কিছু কিছু দ্রব্য থাকে খুব আইন বিরোধী, তখন নিয়ে যাওয়ার সময় ওই ব্যাগে স্ক্যানারে ধরা পড়ে যখনই, তখন এই মন্ত্রটি আমি কথা বলতে বলতে ওনাদের সঙ্গে প্রয়োগ করে দিই, তখন ওনারা বলে যান, ছেড়ে দেয়, ঠিক আছে। এমন পাওয়ার সুন্দর বশীকরণ। গাড়ি ঘোড়ায় আপনি চেপেছেন, বাসে চেপেছেন, এবার কেরুর সঙ্গে আপনি কথা বললেন, দাদা কোথায় যাবেন, কি ব্যাপার, কি বৃত্তান্ত, আপনার সিটটা আমাকে দিবেন, ঠিক আছে? তো এইভাবে কথা বলতেছেন আর মনে মনে মন্ত্র প্রয়োগ করতেছেন, সেই ব্যক্তি আপনাকে দেখবেন বলবে দাদা আপনি এক বসুন, আমি আগামী এই সামনেই নেমে যাব, বা আমি অনেকটা বসে এসেছি আপনি একটু বসুন, আপনাকে সিট ছেড়ে দিবে। এমন বশীকরণ, এইটা পরীক্ষিত, বহুবার বহুবার পরীক্ষিত। এখনও আমার লাইফে আমি এই মন্ত্রটি চালাইতে থাকি, আজকে সেই মন্ত্র দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা যেইভাবে আমি বললাম এইভাবে মন্ত্রটি শুধু সিদ্ধি করে নিয়ে নেবেন, আপনার কণ্ঠস্থ মুখে থাকবে মন্ত্রটি, দেখবেন খুব কাজ হবে। তো এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক করেন, ঠিক আছে, কমেন্ট করেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার আগামী দিনে নতুন কিছু একটা ভিডিও নিয়ে আসব। নমস্কার, আপনারা ভালো থাকুন।